প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হজরত হাসানবসরী রহমতুল্লাহি আলাইহি ছিলেন মুসলিম বিশ্বের একজন অন্যতম শ্রেষ্ঠ তাবেঈ এবং প্রখ্যাত আলেম। তার সময় বাস করতেন এক কৃষক, যিনি তার কঠোর পরিশ্রম এবং আল্লাহর উপর অটল তাওয়াক্কুলের জন্য পরিচিত ছিলেন। এই ঘটনাটি সেই কৃষকের আল্লাহর ফায়সালার প্রতি গভীর সন্তুষ্টি এবং ধৈর্যের এক অসাধারণ দৃষ্টান্ত। এক বছর বর্ষাকাল এলো, কিন্তু প্রত্যাশিত বৃষ্টি হল না। সারা দেশে খরার প্রাদুর্ভাব দেখা দিল। ক্ষেত খামার শুকিয়ে গেল, ফসল নষ্ট হতে লাগল। কৃষকরা সবাই দুশ্চিন্তায় পড়ে গেল এবং আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করতে লাগল। হজরত হাসানবসরী রহমতুল্লাহি আলাইহি একদিন তার শিষ্যদের নিয়ে সেই অঞ্চলের এক ফসলের মাঠের পাশ দিয়ে যাচ্ছিলেন। তারা দেখলেন সকল কৃষকই দুশ্চিন্তাগ্রস্ত, কিন্তু এক কৃষক তার মাঠে দাঁড়িয়ে খোশ মেজাজে হাসছে এবং আল্লাহর প্রশংসা করছে। তার ফসলগুলোও অন্য কৃষকদের মতোই শুকিয়ে মরে যাচ্ছে। হজরত হাসানবসরী রহমতুল্লাহি আলাইহি অবাক হলেন। তিনি সেই কৃষকের কাছে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দা, আমরা দেখছি সকল কৃষকই বৃষ্টির অভাবে দুশ্চিন্তাগ্রস্ত, তাদের ফসল নষ্ট হচ্ছে, তারা কাঁদছে, আর তুমি নিজের ফসলের এই অবস্থা দেখেও হাসছ এবং আল্লাহর প্রশংসা করছ, এর কারণ কি? কৃষকটি হাসানবসরী রহমতুল্লাহি আলাইহির দিকে তাকিয়ে বিনীতভাবে জবাব দিলেন, হে শায়েখ, আমি এমন এক আল্লাহর বান্দা যিনি আমার রিজিকের জিম্মাদার। আমি আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেছি, তার কাছে চেয়েছি। এখন বৃষ্টি দেওয়া বা না দেওয়া তারই ইখতিয়ার। যদি তিনি বৃষ্টি না দিয়ে থাকেন তবে নিশ্চয়ই এতে আমার জন্য কোনো কল্যাণ রয়েছে। তিনি আমাদের জন্য যা ফয়সালা করেন তাই আমাদের জন্য সবচেয়ে ভালো। আমার মনে কোনো কষ্ট নেই, কারণ আমি জানি আমার আল্লাহ আমার জন্য যা ভালো তাই করেছেন। আমি তার ফয়সালায় সন্তুষ্ট। কৃষকের এই কথা শুনে হজরত হাসানবসরী রহমতুল্লাহি আলাইহি এবং তার সঙ্গী সাথীরা অবাক হয়ে গেলেন। হজরত হাসানবসরী রহমতুল্লাহি আলাইহি বললেন, সাব্বাস হে আল্লাহর বান্দা, তুমি তো প্রকৃত মুমিন। যে ব্যক্তি আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকে, আল্লাহ তাকে উভয় জাহানে শান্তি ও সফলতা দান করেন। তোমার এই তাওয়াক্কুল আমাদের জন্য এক বড় শিক্ষা। হজরত হাসানবসরী রহমতুল্লাহি আলাইহি এই ঘটনাটিকে তার শিষ্যদের মাঝে বারবার বর্ণনা করতেন এবং বলতেন, আল্লাহর প্রতি প্রকৃত তাওয়াক্কুল এবং তার ফয়সালার প্রতি সন্তুষ্টি হল ঈমানের অন্যতম বড় স্তম্ভ। প্রিয় ভিউয়ার্স, হজরত হাসানবসরী রহমতুল্লাহি আলাহির এই গল্প আমাদের এক মূল্যবান শিক্ষা দেয়। জীবনের কঠিনতম পরিস্থিতিতেও আমাদের আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং তার ফায়সালায় সন্তুষ্ট থাকতে হবে, কারণ আল্লাহ আমাদের জন্য যা নির্ধারণ করেন তাই আমাদের জন্য কল্যাণকর, যদিও তা আমাদের কাছে অপ্রিয় মনে হতে পারে। আল্লাহ আমাদের তার ফয়সালায় সন্তুষ্ট থাকার এবং পূর্ণ তাওয়াক্কুল করার তাওফিক দিন। আমিন।
এই ধরনের শিক্ষামূলক IslamicGolpo শুনতে এবং জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন পরিবর্তনে সাহায্য করতে পারে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।